যাত্রাপালাটির নাম সংকটনাশিণী মা বিপত্তারিণী,
এই আমি এখন রেডি হয়ে চলে এসেছি। আজ সায়ন্ত সাজিয়েছে আমাকে, দেখুন আমার লুকটা কিরকম লাগছে। আর এখন আমাদের মায়ের গান স্টার্ট হয়ে যাবে একটু পরেই। এখন গোছন গাছন সবই চলছে। অনেকটাই লেট হয়ে গেছে এবারে, কেন কি বৃষ্টি পড়ার কারণে অনেকটাই লেট হয়ে গেছে। এখন দেখাচ্ছি ওরা কি গুছান গাছন করছে, সবকিছু শেয়ার করে দিচ্ছি আপনাদের কাছে। এখন ওরা এখানে সবকিছু রেডি করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দলটা এসছে আজকে মায়ের গানের।
যাতে সমস্ত বিপদ থেকে সমস্ত মানুষকে উদ্ধার করতে পারে। আজ bipodtarini pujo উপলক্ষে একটি যাত্রাপালার আয়োজন করা হয়েছে। যাত্রাপালাটির নাম সংকটনাশিনী মা বিপত্তারিণী। এই দলটি চিতপুরের স্বনামধন্য দল, যাত্রা দল।
হ্যাঁ। হ্যাঁ।
নিতাই গৌর হরি বলে বিপত্তারিণী মায়ের চরণে স্মরণ করে নিতাই গৌর হরি বলে বন্দে দেব গজানন, বন্দে দেব গজানন।
সংবরণ করো প্রভু, সংবরণ করো প্রভু। আমি জানি সমুদ্র মন্থনকালে সকলে অমৃত ভাণ্ড এবং অমৃত খাবারের জন্য নিজেদের মধ্যে হয়েছিল দ্বন্দ্ব যুদ্ধ। একমাত্র তুমি যে আছো, যে সেই হলাহল বেশ তোমার কণ্ঠে ধারণ করে। তুমি যে মহান, তাই বলে শুধু একা নয়, একদিকে থাকবে গোলকে বিহারী নারায়ণ, একদিকে থাকবে তুমি, আর একদিকে থাকবো আমি।
কালকে আবার পরশু দিনে হাফ বুক করেছে, দু ঘন্টা দুশো চল্লিশ টাকা, পাঁচটা পঁয়তাল্লিশ দিয়ে সাতটা পঁয়তাল্লিশ। হ্যাঁ, ওটা গ্রসারি। তিরিশটা হায়েস্ট যায় গঙ্গা। অনেক সকালবেলা যায়, গঙ্গা। বড়টা মারলে চার ঘন্টারটা মারলে সাড়ে ছটায় উঠবে, ছোটটা মারলে চারটে পঞ্চাশে উঠবে। সম্ভব না, না তুই রাখতেই পারিস, একটা ফ্ল্যাট কিনে নিবি, আর কাপ রেখে দিবি, খালি চা কটা জিনিস কিনে নিয়ে নিতে হবে, রেখেই দিবি, করে দিতেই পারিস জানিস। একটা প্লাস্টিক চাপা নিয়ে চলে যাবে ঘর দিয়ে, চেপে দিবি, করে দিবি, করার তো ঝামেলা নেই ওখানে। আর প্লাস্টিকের কাপ আর মাটির ভাঁড় কিছুটা সাজিয়ে রেখে দিবি পাশে। আমাদের পাশে একদিন করেছিল, তো সেরকম হয়নি। তুইও করে দেখতে পারিস, অনেক তো ইনভেস্টমেন্ট কিছু লাগবে না, এক দু হাজার টাকা লাগবে ফ্ল্যাট। আরে ভালো আছে। হ্যাঁ, ওর বাবা, ওর বাবা।
আগে বল আমি কে আছি তোদের, আমি কে আছি বল আগে।
তুই তো আমাদের ঘরে একদম মুজনি আছিস।
আমি তোদের সর্দার আছি, এ ভীল পল্লীর সর্দার আছি বটে। এই কাঁসাই নদীর তীরে, এই পাহাড়ের কিনারে কিনারে, জঙ্গলের কোণে কোণে তাল পাতা দিয়ে ঘর বানাইছি।
ই মোদের চাল, ই মোদের ভিল পল্লী।
আমি আমার যাই রে সই, আমার খুব ডর লাগছে।
এখনো বলছি তোমায়, আমি মন্ত্রীকে কি বলেছি জানো? আমি মন্ত্রীকে বলেছি যে যদি মন্ত্রীর কথা মিথ্যা হয় তাহলে আমি মন্ত্রীর দেহ থেকে আমি মাথাটা আলাদা করে দেব। আর
দেখেছেন মহারাজ, দেখেছেন ওই সামান্য সেনাপতির কথা, সামান্য এক মন্ত্রীর কথা শুনে আপনি আপনার জীবন তুলে দিলেন মহারাজ। দেখুন তো মহারাজ, ওকে কি আছে মহারাজ?
মহামন্ত্রী, জানি না, জানি না ওই চালানটা কোন দেবী আরাধনা করে, কার কৃপায় আজ এত সুন্দরভাবে আমার বাড়িতে মন্দির করে রেখেছে। তবে চলে যাবো ওই চালাল পল্লীতে, চালাল পল্লীতে গিয়ে করবো আমরা দেবী মায়ের স্বর্ণ মন্দির নির্মাণ।
তবে আর বিলম্ব নয়।
ও মা জননী বিপদতারিণী প্রভু সনাতনী মহামায়া, ও মা জননী বিপদতারিণী প্রভু সনাতনী মহামায়া, সন্ধানে রাখিতে এলে মা ধরাতে, সন্ধানে রাখিতে এলে মা ধরাতে।
তেরো সুতো তেরোটা গিট বন্ধন করে হস্তে দেবে রূপালয়ে, আর তেরো ফুল তেরো ফুল দেবে সাথে মোড়ে, তবে হবে বিপত্তারিণী ব্রত সম্পূর্ণ। আগের দিন সংযম করিয়া পরের দিন পুনরায় ব্রত রাখিয়া করিবে বিপত্তারিণী পূজা।
জয় মা বিপত্তারিণীর জয়।
এই আমাদের মায়ের গান শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। আর এত শাড়ি পরে আর ভালো লাগছিল না, এই চেঞ্জ করে নিয়েছি আমি। আর আপনাদের কীরকম লাগলো আমাদের মায়ের গান প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যাদের যাদের এই দলটির নাম্বার চাইছেন বা সম্পর্ক করতে চাইছেন, আমি সব ডিটেলস ক্যাপশনে দিয়ে দেবো, ঠিক আছে? এরপরে চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। এখন আমরা খেতে বসে পড়েছি। এখন অনেক ঘড়িতে দেড়টা বাজে, খেতে ইচ্ছা করছে না, তাও এই সাজগোজ খুলে খেতে বসেছি। লুচি দিয়েছে, ছোলার ডাল দিয়েছে, আলুর দম দিয়েছে, এরপরে আছে ফ্রাইড রাইস, তারপরে পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। চলুন খাওয়া যাক। আর দেখা হচ্ছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলুন আজকের মতন টাটা।